আজি আমাৰ বৰাক নদীৰ শিলঘাটত এটা নতুন দলঙৰ আধাৰশিলা স্থাপন হ'ল এই দলংটো হৈ গ'লে আমি লখিমপুৰ টাউনলৈকেও যাব পাৰিম বহুত ডাঙৰ এটা কমিউনিকেশ্যন খুলি যাব ব্ৰীজটোত সাতাশি কোটি টাকা সরকারে স্যাংশন করেছে আর দুই বছর কাম কমপ্লিট করি মধুরা ঘাটের উপর একটা ব্রিজ হবে আপনারা জানেন কি আমার এই যেটা ব্রিজ শিলঘাট গরাক নদীর উপরে এই ব্রিজটা হওয়ার পরে আর লক্ষীপুর শহরে সিধা সিধা একটা সংযোগ স্থাপন হয়ে যাবে আদি আমি আপনাকে কথা দিয়েছি এই ব্রিজটা আমি দুই সালের মাঝে কমপ্লিট করে এই ব্রিজটার জন্য আসাম সরকার সাতাশি কোটি টাকা করেছে এইটিভেন ফোর আৰু আমি দুই চালৰ মধ্য ব্ৰিজ্লিট কৰি দিব ঠিক আছে আপোনাৰ কি নাথাকবাত আপোনাৰ দুৱাত থাকবে আপোনাৰ আশীর্বাদ থাকবেন ঠিক আছে দুই সালের ভিতরে এটা হয়ে যাবে আমি আবার আসবো দুই সালের পিছে এটা ফিটা কাটার জন্য ঠিক আছে আচ্ছা আদিময় সকলকে অভিনন্দন জানাইছো একটা বড় হাতসা আমাকে বারবার বলছিলাম কি এই বিষটা বহুত বহুত ইম্পর্টেন্ট আর তাতকো একটা জোর করে হাততালি মিহির কান্তি সুমের জন্য এই এই দুই ব্যক্তির জন্য আপনারা এই বিষটা পেয়েছে ঠিক আছে আপনারা কাছে সবাই আমাকে আরো একবার অভিনন্দন আর আপনারা আমাকে দোয়া করতে থাকেন আশীর্বাদ করতে থাকেন আরো যি যে কাজ আছে আপনার জন্য করার জন্য আমি চেষ্টা করব ঠিক আছে বহু বহু ধন্যবাদ জয় হিন্দ আমার সঙ্গে বলুন ভারত মাতা কে ভারত মাতা কে নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী বহু বহু ধন্যবাদ আপনি যেগুলা অ্যাপ্লিকেশন দিয়েছেন ওই ওইগুলো আমি করে দিব ঠিক আছে